এখন কাজটা করব সেটা হচ্ছে eloquent query, model base query যেটা, সেটাকে আসলে মূলত এলোকুয়েন্ট, এই যে ওআরএম এলোকুয়েন্ট, এইটাই আমরা এটাতে যাব। তো এলোকুয়েন্টে আমরা দেখতে পাচ্ছি ইনসার্ট, আপডেট, সিলেক্ট, হাবিজাবি এখানে সবই আছে, ওগুলো ওখানে যেটা আছে এখানেও সেটা আছে। তো আমরা দেখব এটা কিভাবে কাজ করা যায়। তো এখন আমরা সর্বপ্রথম যেটা কাজ করব সেটা হচ্ছে ইউজার নামে একটা মডেল আমার তৈরি করতে হবে, কিন্তু ইউজার নামে মডেল অলরেডি আছেই, তার মানে ইউজার নামে করবো না, আমরা এমপ্লয়ি নামে করব, ঠিক আছে? না কনফ্লিক্ট বাধায় ফেলবে। তো এখানে আমরা একটা টার্মিনাল নিয়ে টার্মিনাল নিয়ে নতুন করে এটা পেস্ট। তাহলে এটা আমরা কি করব? আচ্ছা, এটা আমরা মেক মডেল, এটা দেবো আমরা এমপ্লয়ি। আচ্ছা, যদি আমরা এটা দেই তো সাথ এ শুধু মডেল তৈরি করবে, এ শুধু মডেল তৈরি করো। বাট আমি এর আগের দিন মাইগ্রেশন ফাইল তৈরি করা দেখাইছি, মাইগ্রেশন ফাইল তৈরি করা দেখাইছি, কিভাবে দেখাইছি সেটা হচ্ছে শুধু মাইগ্রেশন ফাইল বানানো, বাট মডেলের সাথে মাইগ্রেশন বানানো দেখায়নি। এই একই সাথে মডেলও বানাবে, একই সাথে কি এমপ্লয়ি টেবিলের মাইগ্রেশন বানায় ফেলবে, এ সরি এমপ্লয়ি মডেলের মাইগ্রেশন অর্থাৎ টেবিলের যে আর্কিটেকচার সেটা বানাই ফেলবে। তো এইটা দেখিয়ে আসি, প্রথমে আগে মডেলটা চেহারা দেখিয়ে আসি। মডেল এখানে আসবে, মডেলে কিছুই না, জাস্ট একটা ব্ল্যাঙ্ক, কিচ্ছু না। ওকে, তো এখানে আমরা কি কি কোন কি কি ডাটা যাবে, কি কি ডাটা না যাবে সেটা হচ্ছে যেহেতু কোনো ফর্ম বানায়নি, তো ফর্ম বানায়নি যেহেতু এ নিয়ে এখন কোনটা ফিলেবল হবে কোনটা না হবে এ নিয়ে দরকার নেই, এটা এভাবে পড়ে থাকো। আমার যে কাজটা সেটা হচ্ছে এমপ্লয়ি যেটা আছে এইটা নিয়ে আমাকে, এই যেটা কিন্তু মাইগ্রেশন ফাইল অটোমেটিক্যালি কি সে জেনারেট করলো শুধু মাইনাস এম একটা ফ্ল্যাগ দেওয়ার কারণে, ঠিক আছে। আমি যদি শুধু P H P artisan make model model name দিতাম তাহলে সে শুধু মডেলটা বানাইতো, কিন্তু মডেল নেম দেওয়ার পরে আমি হাইফেন দিয়ে মাইনাস, ওটা ফ্ল্যাগ বলা হয়, ওটা যে আমরা ফ্ল্যাগ ইউজ করছি সে মাইগ্রেশন ফাইলটাও একই সাথে তৈরি করে দিয়েছে। তাহলে এখন আমার মাইগ্রেশন ফাইল তৈরি করে দিয়েছে। এখন মাইগ্রেশনে সে যেটা তৈরি করে দেয় সেটা হচ্ছে ইনক্রিমেন্ট আর টাইম স্ট্যাম্প, এটা দিয়েই দেয় সে। এখন তো আমি চাচ্ছি যে আমার আরও কিছু হবে, তাহলে আমি কি করব, টেবিল এটা আমরা কি দেবো, স্ট্রিং দিয়ে নেম দিলাম, ঠিক আছে। এইটা আমরা নেম কি দেব, ইমেল, না পাসওয়ার্ড দেওয়ার দরকার নেই, আমি তো ওর পাসওয়ার্ডের ইনফরমেশন দরকার না। নেম, ইমেল আর কি অ্যাড্রেস। অ্যাড্রেসের ক্ষেত্রে যেহেতু অ্যাড্রেস অনেক কিছু হয়, তো এই জন্য এটা দেবো কি টেক্সট, জাস্ট এই ইনফরমেশনগুলো আমার থাকলো, কোনো সমস্যা আছে? প্রবলেম? তাহলে আমার মাইগ্রেশন ফাইল কিন্তু আমি এই তিনটা জিনিস লিখলাম, আর বাকিগুলো ছিলই। আর এখানে অটোমেটিক্যালি ও এক্সিস্ট সব কিছু বানাই দিয়েছে, এ নিয়ে আমার চিন্তা না, খালি ফিল্ডের যে নেমগুলো আমার যেটা প্রয়োজন সে অনুযায়ী আমি দিয়ে দিলাম। আচ্ছা, আমরা এমপ্লয়ি হচ্ছে টেবিলের নাম, বাট এমপ্লয় সরি এমপ্লয়ি হচ্ছে মডেলের নাম। আমি আগেই বলেছি মডেল কিন্তু সিঙ্গুলার আর টেবিল নেম কি প্লুরাল এবং ছোট হাতের এমপ্লয়িজ। তাহলে এই এমপ্লয়িজ নামে কি টেবিল তৈরি হবে। এখানে যদি আমরা চেঞ্জ করে দিই টেবিল নেম কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো যেমন আছে সেভাবেই থাক, এ নিয়ে কোনো আমার মাথা ব্যথা নেই। এখন এটা কি করতে হবে? Same system, P H P artisan
P H P artisan
migration file ready. তো আমাকে কী করতে হবে? মাইগ্রেট করতে হবে।
migrate,
migrate করলেই তো ডেটাবেজে যাই কি সেটা টেবিল বানায় ফেলবে।
P H P artisan migrate
তাহলে PHP আর্টিসান migrate.
migrate
আচ্ছা, ইমেল নামে তো আসলে কিছু না, এটা স্ট্রিং হবে। হ্যাঁ, সে আমাকে বলছে এটা ডিস্টার্ব। এই স্ট্রিংটাই কিন্তু আমরা ওই যে ডাটাবেজে যাই তৈরি করতাম ভার্কার ভেরিয়েবল ক্যারেক্টার, এটা কিন্তু সেই স্ট্রিং। আর টেক্সট তো আমরা চিনি, টেক্সট ওখানে তো আছে টেক্সট। তো যাও এখানে সে একটা ইরোর দিছে, তো এবার আর দেবে না।
P H P artisan
PHP artisan migrate, তো মাইগ্রেশন কমপ্লিট। এমপ্লয়িজ টেবিল আর কি ছিল, আর ছিল নাকি? আচ্ছা, মাইগ্রেটিং মাইগ্রেটেড, ওকে। তাহলে আমরা এখানে এবার যাই দেখি যে এটা মাইগ্রেশন করছে লারাভেল ব্যাচ ওয়ান, এখানে এমপ্লয়িজ নামে একটা টেবিল পাওয়া যাবে। এমপ্লয়িজ নামে আমরা অলরেডি টেবিল পাই গেছি এবং এখানে কোনো ডাটা নেই, তো ডাটা তো থাকবে না, ডাটা তো আমরা সিডিং দিইনি,
গুণ দিলে
এখানে ডাটা তো সিডিং দিইনি, এখন আমরা ডাটাও এখানে সিডিং দেবো। ক্লিয়ার? ডাটা সিডিং দিয়ে কিন্তু আমি অলরেডি এর আগেই বলছি যে ডাটা কীভাবে সিডিং দিতে হয় দিতে হয়। তো ডাটা সিডিং দিতে গেলে আমার কী করা লাগবে? ডেটাবেস সিডারে যাবো। তো ডেটাবেস সিডারে ডেটাবেস সিডারে আমার যেটা কাজ করা আছে, এখানে আমার কিছু লিখতে হবে। হুম, ডেটাবেস সিডার। আচ্ছা, মডেল ফ্যাক্টরিতে আমাকে কি কিছু লিখছি আমি? মডেল ফ্যাক্টরিতে, হ্যাঁ মডেল ফ্যাক্টরি আর কি database seeder, factory app user class ten. খালি এখানে লিখলে হবে না আমাকে এখানে কিছু লিখে আসতে হবে আগে? আমার মাইগ্রেশন ফাইল দরকার নেই আমার, কি লিখতে হবে এখানে? মডেল ফ্যাক্টরি, মডেল ফ্যাক্টরিতে আমাকে ডিফাইন করতে হবে যে কি কি লাগবে। তো আমার কি আছে? নেম, ইমেল আর অ্যাড্রেস আছে না? নেম, ইমেল আর অ্যাড্রেস আছে। তো আমি এই জিনিসগুলো কি করলাম, এটা আমি কমেন্ট করে রাখলাম, এটা আমার দরকার নেই।
তো তো এটা আমি কি করব, এটা আমি কপি করব, কপি করে আমি জাস্ট এখানে নিয়ে আসলাম। তো এটার নামটা কি, এটার নাম তো আর ইউজার না, এটার নাম কি E M P L employee, employee generator, ভালো কথা, নেম ফেকার, ইমেল ঠিক আছে। এবার আমাদের এখানে কি বানাতে হবে, অ্যাড্রেস। অ্যাড্রেস তো অ্যাড্রেস তো এমন হবে না, অ্যাড্রেসে আমরা যেটা করব সেটা হচ্ছে faker address, faker address, just এগুলো ফেক ডাটাগুলো সেটা নিয়ে আসবে। তো এইটা আমরা লিখলাম, লেখার পরে আমার ডাটাবেস সিডারে এসে কি করতে হবে, ডাটাবেস সিডারে এসে যে ক্রিয়েট করতে হবে। এইটা আমরা একটা কপি রাখলাম, আর এখানে আমরা কি দেবো, এমপ্লয়ি, এমপ্লয়ি, তো দশটা ডাটা সে তৈরি করবে, ঠিক আছে। তাহলে আমরা এখন সেভ দিয়ে কি করি, আমরা এখন সেভ দিয়ে কি লিখবো, php আর্টিসান
S P R
মনে আছে, ডিবি সিড কি হয় দেখি। আচ্ছা, আননোন কমন অ্যাড্রেস কি, unknown column A double D address in the field list. আমরা কি বানান ভুল করছি? মাইগ্রেশন ফাইল কই, মাইগ্রেশন ফাইল কই, মাইগ্রেশন ফাইলে আসে text A double D R E double S address, ভালো। তো মাইগ্রেশনে কোনো ডিস্টার্ব নেই। এখন ডেটাবেস সিডারে মডেল ফ্যাক্টরিতে যাই দেখি, ঠিকই আছে। Unknown column address in the field list, unknown column, O sorry, ঠিক আছে। এগুলো কিন্তু ফিল্ড নেম, আর ফিল আপ হবে এগুলো দিয়ে, ওকে। তো এই জন্য ভুলটা আসলে ধরছে সে। D B seed unknown column remember token, remember token ওখানে নেই। আচ্ছা, রিমেম্বার টোকেন আমার, ও রিমেম্বার টোকেন তো দরকার নেই, থাক, জাস্ট আমাদের তিনটে ডাটা হলে হবে। আচ্ছা, আমাদের সিডিং কমপ্লিট, আমরা দেখি আমার কিন্তু ডাটা এখানে সিডিং দিয়েছে এবং ক্রিয়েটেড অ্যান্ড আপডেটেড। এখানে আমাদের রিমেম্বার টোকেন ওখানে ছিল না, হ্যাঁ, জাস্ট টাইম স্ট্যাম্প এখানে রাখা ছিল। রিমেম্বার টোকেনে ওই মাইগ্রেশনে মাইগ্রেশনে রিমেম্বার টোকেন কি ছিল দেখি আসি তো।
না, টাইম স্ট্যাম্প আছে, তার মানে মাইগ্রেশন রিমেম্বার টোকেন সে পাবে কোথা থেকে, এই জন্য সে ইরোর দিছে, ওই ফিল্ডটা নেই ডেটাবেসে, তাই না? এটাই তো আসলে মূলত কি টেবিল, এবং এখানে যা আছে ওখানেই তাই আছে, তা আসলে নেই, এই জন্য সে ইরোর দিছে।
হুম
তো এখানে আমরা রিমেম্বার টোকেন যেহেতু মডেল বেস আমরা কাজ করছি, রিমেম্বার টোকেন এখানে আমাদের এটা এখানে ই রাখলে হবে, এখানে দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। তো যাক, আমরা যে কাজটা করব এখানে সে তো আমাদের ডাটা নিয়ে তোলা কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে আমরা ইলোকোয়েন্ট কোয়েরি আমরা করব। তো ইলোকোয়েন্ট কোয়েরি আমরা করব, তো আমি এখানেই দেখাচ্ছি, ঠিক আছে, এটা অফ করে রাখলাম। এখন আমাকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে এমপ্লয়ি, এমপ্লয়ি নামে একটা ভেরিয়েবল, এই ভেরিয়েবলের মধ্যে তো ডাটা আমরা অ্যাকচুয়ালি রাখবো, এমপ্লয়ি, এমপ্লয়িজ, তাহলে এবং এটা কি এখানে আসবে, এবং এটা এই চিহ্ন বাদে এটা।
হুম
তো এইখানে যেটা হবে সেটা হচ্ছে অ্যাপ,
ট্যাবের ভিতরে আছে।
হুম অ্যাপ আমাদের যাইতে হবে কোথায়, আমাদের যাইতে হবে, আমরা নিয়ে আসছি কোথা থেকে, এম এমপ্লয়ি থেকে, হ্যাঁ এমপ্লয়ি থেকে আমরা এটা নিয়ে আসছি। তো এখানে আমার আইডি থেকে অটোমেটিক্যালি সাজেস্ট করছে, এটা দিলেই এখানে ফাইল অ্যাড হয়েছে। আমি কিন্তু আবারও বলি, সে কিন্তু এমপ্লয়ি চিনবে না যতক্ষণ পর্যন্ত না এই ইউজ অ্যাপ এমপ্লয়ি না দেওয়া হবে। অর্থাৎ এই এমপ্লয়ি এ আছে কোথায়, কোথায় অ্যাপের মধ্যে। এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে ওর মূলত এই যে সে অ্যাপের মধ্যে আছে। তাহলে আমাকে যাইতে হবে কোথায়, অ্যাপ স্ল্যাশ কি এমপ্লয়ি, অ্যাপ স্ল্যাশ এমপ্লয়ি।
আর
এখানে গেলে আসলে এমপ্লয়ির ডেফিনেশন পাওয়া যাবে, এটাকে খুঁজে পাওয়া যাবে, আদারওয়াইজ কিন্তু সে ইরোর দেবে। ডিবির ক্ষেত্রেও সেম জিনিস ছিল, কিন্তু আমরা এখানে ডিবি যেহেতু ইউজ করছি না, এর ডিবি এখানে ই কমেন্ট আন কমেন্ট করে রাখলেও হবে, সমস্যা নেই।
জি স্যার।
থাক, ওইটা আমার কথা না। এখন অল
অল দেখা আসবে।
অল ইয়েস, এটা হচ্ছে eloquent query system. Eloquent কোয়েরির এগুলো আছে, ডকুমেন্টেশনে আছে, এগুলো দেখতে হবে ভালো করে। তো আমাদের এমপ্লয়ি যেটা, সেটা আমরা এখন কি করব, সেটা আমরা এখন এখানে এখানে আমরা
হুম
এখানে আমরা একটা ডলার চিহ্ন দেব, দিয়ে আমরা এখানে ইরোর এমপ্লয়ি, এমপ্লয়ি নেম তো আছে, আছে না? আশা করি কাজ করার কথা, দেখি কি বলে। আচ্ছা, error exception undefined constant employees, আচ্ছা, ভিউয়ের মধ্যে হুম ডলার চিহ্ন এখানে দেয়নি, দিইনি। কপি করতে আসলে কপি পেস্ট খুব ভালো, কিন্তু কপি পেস্ট আবার ঝালও আছে, অনেক সমস্যা।
অনেক ঝামেলা, লেখাই ভালো।
হ্যাঁ, আমার কিন্তু ডেটা সে তুলে নিয়ে চলে আসছে। তাহলে এটা হচ্ছে এলোকোয়েন্ট কোয়েরি, অর্থাৎ মডেল বেস কোয়েরি যেটাকে বলা হয়, এটা মডেল বেস কোয়েরি। তো মডেল বেস কোয়েরি আমরা দেখলাম,
এখানে অল না দিলে পরে শুধু সিঙ্গেল আসবে নাকি সিঙ্গেল লিখে দিলে শুধু সিঙ্গেল আসবে?
এটা আমরা হোয়ার ইউজ করতে পারি, অর্থাৎ মডেল এলোকোয়েন্ট কোয়েরি আর কোয়েরি বিল্ডার জয়েন্ট হয়।
আচ্ছা।
তো এখানে আমরা কি দিছিলাম, এই যে হোয়ার দিয়ে, এই নাম তো এক্স্যাক্টলি দাঁড়াও, এই নাম পাবে কিনা জানেন, আমি ডেটাবেস থেকে নামই তুলে নিয়ে আসি দিলাম। বাট এরপরে যদি আমরা এটা ইউজ করি তাহলে আমাকে গেট ইউজ করতে হবে, ক্লিয়ার? তাহলে আমাকে গেট অথবা ফার্স্ট আমরা যেটা হোক আমরা একটা এর এখানে ইউজ করব, আমি গেটই রাখলাম আপাতত। তো নেম এইটা, তো ডাটাটা দেখে আসি ডেটাবেজে ডেটা কি ডেটা আছে এখানে, এটাই দিই প্রথমটাই, ঠিক আছে, এইটা আমি রাখলাম। তো এটা এরর দিতে পারে, নন অবজেক্ট অবজেক্ট এই বলে এরর দিতে পারে, যাও সেটা পরে, আগে দেখি আমার ডাটাটা কিভাবে আসছে, কি পজিশনে আছে। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের সিঙ্গেল ডাটাটা কিন্তু সে রিটার্ন করছে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এমনি নর্মাল কোয়েরিতে কিন্তু সে ইরোরই দিচ্ছিল, কিভাবে? কারণ এখানে কিন্তু আমার লুপ, আমি কিন্তু লুপের মধ্যে সিঙ্গেল ডাটা দিছি, আমাকে ইরোর দিছে কিন্তু, বাট এটা মডেল বেস হওয়ার কারণে অনেক কিছু সিস্টেম এখানে ই করা আছে, এটা কিন্তু আর ইরোর দিল না, এই কিন্তু একটা ডাটাই টেনে নিয়ে আসছে, ঠিক আছে। তো এখানে আসলে অনেক সিস্টেম অনেক প্রসেসিং করে অনেক কিছু করা যাবে। তো সেম জিনিস আমি কুয়েরি বিল্ডার দিয়ে করলাম এবং সেম জিনিস আমি এলোকোয়েন্ট কোয়েরি, যেটা আমার কি অনেক স্বল্প কোড, অনেক কোড কম, ঠিক আছে, অনেক কোড কম, কম কোডে আমরা কি করতে পারি, আমরা এই কাজগুলো এটা করে ফেলতে পারি। আমি এগার লোডিং যেটা আছে সেটা আমি প্রজেক্টে দেখাবো, প্রথমে জয়েন করে দেখাবো, তারপরে এগার লোডিং দিয়ে কীভাবে আমরা মাল্টিপল যেই টেবিলের সাথে আর একটা টেবিলের যে কোয়েরি সেটা এগার লোডিং দিয়ে আমি প্রজেক্টে দেখাবো। এখানে জাস্ট আমি কি করলাম, আমি বেসিক আইডিয়া দিলাম যে এইগুলো আসলে এইভাবে লিখতে হয় এবং এগুলো এইভাবে করা লাগে। তো আমি ডকুমেন্টেশনে একটু যাই, ডকুমেন্টেশনে যাই দেখে আসি eloquent query. Eloquent query system কিন্তু সব প্যাটার্ন এমনই, ঠিক আছে, মডেল বেস, যা কাজ হবে মডেল বেস কাজ করতে হবে আমাকে। এখন এই যে আমরা কিন্তু মডেলের মধ্যে সমস্ত মডেলের মডেল দিয়ে আমরা কাজ করছি। এই যে ফ্লাইট অ্যাজ ফ্লাইট, এই যে নেম, এই যে অল, আমরা মনে হয় এটাই করলাম, এই ধরনের কোনো কিছু একটা করলাম। যাক, এই যে হোয়ার অ্যাক্টিভ, এই যে অর্ডার বাই টেক গেট, এ কিন্তু এও কিন্তু নিচ্ছে, কিন্তু ওর মতোই নিবে, ঠিক আছে, কিন্তু এটা মডেল হয়ে আসতে হবে আর ওটা টেবিল বেস, এটা মডেল বেস, এটা ওটা টেবিল বেস। টেবিল বেস হলে ডিরেক্টলি আমরা ডেটাবেজের টেবিলের সাথে ইন্টারাকশন করতে পারি, আর মডেল বেস হলে যেটা হবে সেটা হচ্ছে এই কোয়েরিটা প্রথম মডেল যাবে, মডেল ডিরেক্টলি নিয়ন্ত্রণ করছে ওই নামের একটা টেবিলকে, তখন সে ওই টেবিল থেকে কি ডাটাগুলো নিয়ে এসে কাজ করবে সে। তার মানে মডেল বেস কাজ করলে একটা লেয়ার, মানে লজিক্যালি যেটা বলে সেটা হচ্ছে মডেল বেস কাজ হচ্ছে স্লো, কিন্তু মডেল বেস কাজ করা হচ্ছে সিকিউরিটি, ওয়ান লেভেল সিকিউরিটি প্রদান করবে সে। তো আমরা এখানে অনেকগুলো অনেক ধরনের কোয়েরি আছে, যখন প্রয়োজন হবে স্টেপ বাই স্টেপ আমরা এগুলো দেখব। এখন এগুলো এত ই করে এই যে ইনসার্ট, আমরা এই যে ইনসার্ট করব অনেক অল্প কোডের মাধ্যমে, অনেক অল্প কোডের মাধ্যমে আমরা ইনসার্ট ইনসার্ট অনেকভাবে করা যায়। এই এক ধরনের ইনসার্ট আছে, আমরা কোয়েরি বিল্ডারে এক ধরনের ইনসার্ট দেখছি, এখানেও আরও এক ধরনের ইনসার্ট করা যায়, বিভিন্নভাবে এগুলো করা যাবে। তো এগুলো স্টেপ বাই স্টেপ একটা সময় দেখানো হবে এবং মোটামুটি এগুলোর সাথে পরিচিত হওয়ার জন্য যে, যে ডকুমেন্টেশনগুলো আছে এগুলো একটু দেখতে হবে যে কী কী আছে।